আমি যেই কাজ পারি না সেই কাজই আমাকে দিবে। আমার অতিরিক্ত রাগ হয়েছিল তাদের ওপর, কিন্তু কিছু করার নেই। তো আমি পেয়ারা নিয়ে বসে গেছি, কারণ আমি যাব এক জায়গা। তো আমাদের কাছে অনেক পেয়ারা হয়েছে, তো পেয়ারাগুলান কী করব, নষ্ট হয়ে যাচ্ছে পড়ে পড়ে, বর্ষার পেয়ারা, তাই অনেক পেয়ারা পেরে আমি পেয়ারাগুলান নিয়ে যাব। তো সেখানে নিয়ে গেছিলাম ঠিকই, কিন্তু তারাও খেতে পারেনি, পেয়ারাগুলো এতটাই মানে স্বাদ ছিল না। তো দেখো আমি বেরিয়ে পড়েছি। তো এইদিকে মিষ্টির দোকান ঢুকলাম, মিষ্টি নিয়ে যেতে হবে, কারণ কারো বাড়ি গেলে মিষ্টি না নিয়ে গেলে বেশ একটা মানায় না। তাই আমি মিষ্টির দোকান ঢুকে পড়েছি মিষ্টি নেব বলে। তো এদিকে মিষ্টি নেওয়া হয়ে গেল, তো আমি পৌঁছে গেলাম দেখো বাড়ি। তো বাড়িতে গিয়ে আমি একটু ড্রেস চেঞ্জ করে তোমাদের সামনে একটু ভিডিও তুলে ধরলাম। ভিডিও একটু করে তুলে না রাখলে তোমাদেরকে আমি তো ভিডিও দিতে পারবো না, তাই আমি মানে বাড়ি পৌঁছেই তোমাদের জন্য একটু ভিডিও করলাম। তো দেখো তারপরে আমি রাত্রে আর সেইরকমভাবে ভিডিও বানাইনি, ক্লান্ত হয়ে গেছিলাম তাই। তো আমি সকাল সকাল আবার ভিডিও করতে শুরু করে দিয়েছি। তো তারপর দিন সকালে দেখো এটা আমরা সবাই মিলে জলখাবার করছিলাম। তো জলখাবারে ছিল হচ্ছে লুচি আর একটু ছোলার ঘুগনি, মিষ্টি দই এইগুলান। আর লুচির সাথে দই মিষ্টি না হলে বেশ মানায় না। তো সবাই মিলে আমরা দেখো কাজ করছি। তো আমরা কেউ ভাজছি, কেউ বেলছি, কেউ খেতে দিচ্ছি। তো আমি হচ্ছে খেতে দিচ্ছি। আমি আজ বলে না, আমি প্রায় দিনই সবাইকে আমি খেতে দিই, কারণ আমাকে বাড়িতে সবাই বলবে তুই খেতে দিতে ভালো পারিস, তুই খেতে দে, তোকে খাবার করতে হবে না। তো তাই আমি বসে পড়েছি খেতে দিতে। তো মিষ্টির প্যাকেটটা খুলছি, গোল গোল মিষ্টি নিয়ে এসেছিলো। তো মিষ্টি আমি খাই না অবশ্য, আমাকে মিষ্টি ভালো লাগে না, আমি দইটা বেশ পছন্দ করি। লুচি দিয়ে আমাকে দই খেতে খুব সুন্দর লাগে, সত্যি খুব সুন্দর লাগে। তো এটা আমি বাড়ির বড়দের জন্য খাবার তুলছি থালিতে থালিতে, তো সবাইকে দিব বলে। তো দেখো মিষ্টি তোলা হয়ে গেল, এবার দই তুলছি। তো দই মিষ্টি আর সাথে একটু ছোলার ঘুগনি, এইগুলা নিয়ে সবকে সকালে জলখাবার দিব। আর হ্যাঁ, সবাই মিলে কাজ করলে সত্যি কাজটা করতে সত্যি অসাধারণ লাগে, একাই সত্যি কাজ করতে ভালো লাগে না। কিন্তু কী বলতো, প্রায় বাড়িতে সবাই একা একাই সংসারে কাজকর্ম করতে হয়, কিছু করার নেই। আমিও একাই বাড়িতে করি, কিন্তু এখানে বাবার বাড়ি গিয়ে সবাই আমরা একসঙ্গে হয়ে সবাই মিলেমিশে কাজ করছিলাম, গল্প করছিলাম, আমার বেশ সুন্দর লাগছিলো। গল্পর সাথে সাথে একটু কাজ হয়, বেশ ভালো লাগে। আর বাড়িতে যখন একাই কাজ করি চুপচাপ, তখন ভালো লাগে না, সময়ও কাটে না। তো যাই হোক, আমার এই জীবন কাহিনীগুলো এইভাবেই তুলে ধরি, আমি সংসারে কিভাবে কাজ করি, কিভাবে চলি, এগুলো তোমাদের মাঝে শেয়ার করি। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবে, আর লাইক কমেন্ট করে দিবে। তো আমি আমার কি করি না করি সেটা তোমাদের সামনে শেয়ার না করলে পারিও না, কারণ তোমরা আমার সদস্য, তোমরা আমার বন্ধু, তোমাদের সামনে আমি যদি একটু শেয়ার না করি, আমি এনজয় বলো, দুঃখ বলো, কষ্ট বলো, সবটা তোমাদের মাঝে একটু করে শেয়ার না করলে আমার বেশ ভালো লাগে না। তাই তো তোমাদের সামনে একটু একটু করে আমি শেয়ার করি। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো আর ভালোবাসা দিও।